এই হচ্ছে বাড়ির বউয়েদের কাজ। সকালবেলা আশিপাশি সেরে বসে পড়েছি এখন খাবার জোগাড় করতে। খাবার জোগাড় বলতে সকাল থেকে তো সবারই একটা খাওয়ার ব্যবস্থা আছে, তো আমি আর কি প্রতিদিনের মতো বসে পড়েছি এখন আলু কাটতে। আর এই সবে আলু কাটতে বসলাম, কারণ এখন যেহেতু এই বাসি কাজগুলো সারা হলো। আর এই যে সেরে আমার পাপা সোনা খুব আলু ভাজা খেতে ভালোবাসে, তো ওই জন্য ভাবলাম যে আজকে রবিবার যেহেতু আজকে একটু আলু ভাজা দিয়ে মুড়িটা খাওয়া হবে। তো ওই জন্য আর কি যেই বলা সেই কাজ, বসে পড়েছি আমি এই ঝুড়িতে আলু নিয়ে। আর এই যে আলু কাটতে কাটতে ভাবলাম যে তোমাদের সাথেও একটু শেয়ার করি, সকালবেলা যেহেতু সব কাজই তোমাদের সাথে শেয়ার করি, তো ওই জন্য আর কি আজকেও ভাবলাম। তো যাই হোক, এখন তো কাজগুলো করে নিই, নিয়ে তারপর আজকে যেহেতু সকালবেলা আমি দোকানে যাইনি, আজকে মা গেছে আর বাবা গেছে দুজনে, আর আমি বাড়িতে সব কাজগুলো কমপ্লিট করলাম। আর এইদিকে ও কিন্তু আমার পাপা সোনা এখন এই যে পড়তে পড়তে 100 বার উঠে আসছে, এসে দেখছে মা হয়েছে আলু ভাজা, আমি কিন্তু তাড়াতাড়ি মুড়ি খাবো, কারণ ওর আলু ভাজা সব থেকে ফেভারিট আমার রিকি বাবার। তো যাই হোক, এদিকে ওকেও এখনও বের করা হয়নি, ও ঘরে আছে। তো এই কাজগুলো কমপ্লিট করি, করে তারপর ওকে বের করব, বের করে তারপর খাওয়াবো, সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া করবো। তো যাই হোক, এখন আলুগুলো কাটা হলো, কাটা হয়ে সবে ধুয়ে নিয়ে এসে এখন আমি চলে আসলাম আলুগুলো ভাজতে। আলুগুলো ভেজে তারপরে আবার একটু স্নান টান করে নিয়ে রান্না আছে, রান্নার জোগাড় আছে। আর একদিক থেকে বলতে গেলে রান্নার জোগাড় করে নিয়ে তারপরেই রান্না বসানোটাই মনে হয় ভালো, কারণ রান্নার করতে যদি বসে পড়ি তাহলে কিন্তু রান্না করতে করতে জোগাড় করাটা খুব অসুবিধা হয়ে যায়। ওই জন্য আর কি রান্নার জোগাড় করেও আর কি বসবো রান্না করতে। তো একটু দেরি আছে, কারণ রবিবার আছে যেহেতু, রবিবারে কিন্তু সবাই মিলে একসাথে যেহেতু খাওয়া দাওয়া করি, তো ওই জন্য আর কি একটু দেরিতে রান্না বসাই, কারণ গরম গরম খাওয়া হলে না বেশ ভালো লাগে, আর ওরও বেশ গরম গরম পছন্দ। তো ওই জন্য আর কি একটু দেরিতেই চাপাবো। আর আজকে ঘুম থেকে উঠেছি প্রায় অনেকটা দেরি, অনেকটা বলতে অনেকটাই, পুরো 7টা বেজে গেছিলো ঘুম থেকে উঠতে, কারণ প্রত্যেক দিন তো যেহেতু সকাল করে উঠি, তো আজকে ভাবলাম যে না আজকে একটু দেরিতেই উঠবো। প্রত্যেক দিন তো কাজ তো প্রত্যেক দিন আছে বলো, কাজ কিন্তু জীবনেও ফুরাবে না, মরার আগের দিন পর্যন্ত তোমাকে কাজ করতে হবে। আর শুধু আগের দিন কেন, কখন কার মরণ হবে সেটা তো আমরা জানি না, মরতে মরতেও কিন্তু কাজ শেষ হবে না। তো যাই হোক, তো হয়তো বেশি বকছি তোমাদের সাথে। আর যাই হোক, এই যে লঙ্কা জিরে ফোড়ন দিয়ে এখন আলু ভাজাটা বসিয়ে দেবো। আর এই যে আলু ভাজার যে আওয়াজটা হয় না, এই আওয়াজটা শুনতে আমার রিকি বাবার কিন্তু খুব ভালো লাগে। ও বলে, মা জানো তো এই আওয়াজটা শুনতে কিন্তু খুব ভালো লাগে। তো যাই হোক, ওদের পছন্দের মতো যদি কিছু করতে পারি তাহলে কিন্তু ওরা যদি হাসি খুশি থাকে আমাদের কিন্তু আরও মন ভালো থাকে, তাই না? আর ওদের জন্যই তো এত কিছু, কাদের জন্য আর করবো জীবনে, কী বা করবো? তো যেটুকু করতে পারি ওদের জন্যই করে রাখলে কিন্তু ওরাও যাতে হাসি খুশি থাকে, হ্যাপি থাকে সবসময়, তো তাহলেই কিন্তু মায়েদের বাবাদের মন খুব ভালো থাকে, কারণ সবই তো ওদের জন্য।
তো একটা মেয়ের যখন বিয়ে হয়ে যায়, তার যখন স্বামী সন্তান হয়ে যায়, তো তারা চেষ্টা করে যে তাদের জন্য সব কিছু করার, তারা কীভাবে হাসি খুশি থাকবে, তারা কীভাবে হ্যাপি থাকবে। তো সেইগুলো নিয়েই কিন্তু একটা বাড়ির বউ বলো বা মেয়ে বলো, তাদের কিন্তু ওইটাই হচ্ছে তাদের জীবন, যে নিজেদের বলতে তো ওদের কিছু থাকেই না। আর ওরা কীভাবে সুখী থাকবে, কীভাবে হ্যাপি থাকবে, তো সেইগুলো নিয়েই আর কি তাদের জীবন। তো এগুলো আর বলার মতো কিছু নেই। আর আমিও সেটা এখন শিখে গেছি আস্তে আস্তে। তো প্রত্যেকটা মেয়েই বিয়ের পর শিখে, তো বিয়ের আগে তো কেউ শেখে না। তো যাই হোক, আর এই যে নুনটা পরিমাণ মতো দিই, আবার যদি নুন কম হয়ে যায়, আবার যদি আলু ভাজায় হলুদ না দিই, তাহলে কিন্তু আবার খাবে না, এটা হচ্ছে আর এক গুণ। তো যাই হোক, নুন হলুদ দিয়ে দিলাম, দিয়ে আলু ভাজাটা কমপ্লিট করে ও কিন্তু রেডি আছে যে আমি মুড়ি খাবো। তো মুড়িটাকে খাওয়া হয়ে গেলেই কিন্তু পড়তে বসবে। তো পড়তে যেহেতু বসতে বসতেই ও উঠে আসছে 14 বার, তো ওকে আগে খাইয়ে দেবো, দিয়ে তারপর আমি আমার বাকি কাজ করব। আর এইদিকে কমপ্লিট হচ্ছে। তো জানি না আজকে এই কদিন ধরে জানি না মনটা কেমন ভয় ভয় লাগছে, ভাবছি যে কিছু মনে হচ্ছে, ভাবছি না মনে মনে হচ্ছে যে কিছু একটা হয়তো হবে। তো ওর জন্যই ভিতর থেকে কীরকম একটা ভয় ভয় আসছে। তো কী হবে তো সেটা বুঝতেও পারছি না। তো কদিন ধরে খুব চুপচাপ, তো ও আমাকে জিজ্ঞাসা করছিলো কী কী ব্যাপার এরকম কেন? তো আমি বললাম যে দেখো কিছু একটা হবে মনে হচ্ছে, ওই জন্য কেমন একটা ভয় ভয় পাচ্ছে। তো যতই হাসি খুশি থাকার চেষ্টা করছি একদম পারছি না, ভয় ভয় লাগছে কেমন একটা, জানি না কী হবে। তো যাতে না হয় সেটাই একটা ভালো, তো মনের ভয় যেমন ভয়টা কাটিয়ে উঠতে পারি। তো যাই হোক, এদিকে কিন্তু আলু ভাজা কমপ্লিট হয়ে গেল। আর আমার সোনা পাপাকে মুড়ি দেবো, এই যে বেড়ে নিয়েছি। আর এই যে ওকে সবথেকে বেশি আলু ভাজা চাই, তো ওর জন্য আর কি বেশি করে একটু আলুটা ভাজতে হয়। আর এই যে মুড়ি বেড়ে নিয়ে, তো চলো ওকে একটু মুড়িটা খাইয়ে দিই। তো জানি না আলু ভাজা হয়েছে, খাইয়ে দিতে আজকে আর হবে না, ও নিজে হাতেই পছন্দ করে খাবে। আলু ভাজা হলে আলু ভাজাটা তোর পছন্দের জিনিস। তো এই যে জাস্ট ওকে দিয়ে দিয়েছি, এবার ওকে একটু মেখে দিতে হবে, কারণ ও এই আলু ভাজাটা হাত দিয়ে নিজে হাতে মাখবে না, আমাকে মেখে দিতে হবে। যখনই আলু ভাজা হোক তো ওকে আগে মেখে দিয়ে ধরে দিলেই ও কিন্তু খেয়ে নেবে। আর এই যে আমার সোনা পাপার মুখটা দেখেছো, বাপরে, কাঁধে ওই দিকে দেখছে যে মা আমাদের আম গাছে কত বকুল এসছে, অনেক আম ধরবে। আর নিজের মনের আনন্দে কিন্তু নিজেই লাফাচ্ছে, খেলছে। তো যাই হোক, মুড়িটা ওকে মেখে দিই, দিয়ে তারপর আমার কাজ কমপ্লিট হবে ওর দিক থেকে। আর এদিকে ও তো ঘরে এখনও শুয়ে আছে, ওকে এখনও বের করা হয়নি। তো ওকে বের করে একটু রোদে দেবো, রোদে বসিয়ে রাখবো, দিয়ে তারপর আমি আমার কাজগুলো করব। আর এই যে আমার পাপা শুনে এবার খেয়ে নেবে নিজের হাতে। আর ভিডিওটা ভালো লাগলে তোমরা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থেকো সবসময় এইভাবে। আর যাই হোক, আজকে এখনকার মতো আর কিছু বলবো না, আসছি আবার পরের ব্লগ নিয়ে। এখনকার মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ব্লগে।